যেন একঘেয়েমি তৈরি হয়েছে। এর থেকে সস্তি যেন পুতুল নাচ। তাই বিভিন্ন উদ্যোক্তারা অনুষ্ঠানে এই পুতুল নাচ নিয়ে আসছেন। কৃষ্ণনগর অধরচন্দ্র দাস প্রতিষ্ঠানের কর্ণধার গৌতম দাস তার হরিশপুরের কুটিরে উল্টো রথে এনেছিলেন পুতুল নাচ। এ দেখে সাধারণ মানুষ খুব খুশি। আমরা কথা বলেছিলাম শিল্পী রঞ্জন রায়ের সঙ্গে। এ নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন, নদীয়ায় ফিরছে পুতুল নাচ। মোবাইল ইন্টারনেটের যুগে হারিয়ে যাওয়া পুতুল নাচ ফিরে আসছে। একটা সময় গ্রাম বাংলার লোকসংস্কৃতির সঙ্গে আষ্টেপৃষ্ঠে জড়িয়েছিল এই পুতুল নাচ। সময়ের সঙ্গে সঙ্গে তা ফিকে হয়ে গেছিলো, কিন্তু বিভিন্ন সরকারি অনুষ্ঠানের মাধ্যমে ও গ্রামীণ এলাকায় বিনোদনের একঘেয়েমি দূর করতে আসার কথা ফিরছে পুতুল নাচ। নদিয়া জেলার পুতুল নাচের দীর্ঘ ইতিহাস রয়েছে। হাঁসখালি, নাকাশিপাড়া সহ একাধিক ব্লকের বিভিন্ন জায়গায় পুতুল নাচের শিল্পীরা রয়েছে। এই পুতুল নাচের শিল্পীরা তাদের পরবর্তী প্রজন্মকে উৎসাহী অবশ্য করতে পারেনি। তাই এখনও রাম, সীতা, চৈতন্য মহাপ্রভু, কৃষ্ণ, রাধার পুতুলের কারিগররা ষাটোর্ধ্ব। তাই হাল আমলের বিষয়াদি থেকে লৌকিক ও পৌরাণিক কাহিনী গুরুত্বই বেশি পায়। বাংলার পুতুল নাচের তিনটি ধারা রয়েছে, একটি ডাঙের পুতুল, সুতানাটা পুতুল ও দস্তানা পুতুল। ডাঙের পুতুল, সুতাটানা ফুল পুতুলের ক্ষেত্রে নৃত্য অভিব্যক্তি দিয়ে গান, পালা গান করা হয়। চৈতন্য মহাপ্রভু, রাধাকৃষ্ণ, রাম সীতা, বেহুলা, লক্ষিন্দর সহ একাধিক কাহিনীর উপর নির্ভর করে এই পুতুল নাচ দেখানো হয়। নদিয়া জেলাতে সুতা টানা পুতুলের নাচ বেশি, একই সঙ্গে এ নিয়ে খ্যাতিও রয়েছে। বাঙালির বারো মাসের তেরো পার্বণ রয়েছে। সেখানে রথ, দোল, করম, রঙ্কিনী, পীর, গাজী, মহরম, চণ্ডী, উরুস সহ উৎসব রয়েছে। একটা সময় এই সমস্ত উৎসব ও মেলায় ঢাক, ঢোল, মাদল, কাশি, বাঁশি বাজানো শিল্পীদের সঙ্গে দলের প্রধান কর্তা উপস্থিত হয়ে পুতুল নাচ দেখাতো। ওই শিল্পী দু হাতে দুটি পুতুল নিয়ে নিজেই গান করেন। সঙ্গে বাঁধা সুতোর সাহায্যে পুতুলের নাচ অঙ্গভঙ্গির মাধ্যমে বিভিন্ন চরিত্রের অভিব্যক্তি তিনি ফুটিয়ে তোলেন। তার ব্যঙ্গ কৌতুক রসের সৃষ্টির মাধ্যমে দর্শকদের বিনোদন দেওয়া হয়। তবে সরকারি অনুষ্ঠানে বিভিন্ন অনুষ্ঠানে সচেতনতা, সামাজিক বার্তা দেওয়ার জন্য পুতুল নাচ আজ দেখানো হচ্ছে। এছাড়া গ্রামীণ এলাকায় বাউল, লোকগান, হিন্দি গান, চটুল গান, হাত পা ছোড়া একঘেয়েমি তৈরি হয়েছে।
হাত পা ছোড়া যেন
এর থেকে সস্তি যেন পুতুল নাচ। তাই বিভিন্ন উদ্যোক্তারা অনুষ্ঠানে পুতুল নাচ নিয়ে আসছেন। কৃষ্ণনগর অধরচন্দ্র দাস প্রতিষ্ঠানের কর্ণধার গৌতম দাস তার হরিশপুরের কুটিরে উল্টো রথ এনেছিলেন এই পুতুল নাচ। এই পুতুল নাচে আমরা কথা বলেছিলাম শিল্পী রঞ্জন রায়ের সঙ্গে। এই নাচ, পুতুল নাচ দেখে সাধারণ মানুষ খুব খুব খুশি। আর এ নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন, নদীয়ায় ফিরছে পুতুল নাচ।
আমি আমার আমার প্রায় পঞ্চাশ পঞ্চান্ন বছর ধরে, পঞ্চান্ন বছরের উপরে আমি এটা করি।
এখন
পাড়াজি বগুলা মোড়াগাছা কলোনিতেই জন্ম।
আচ্ছা, এখন তো
এরিয়ার বলতে আমাদের নিজস্ব একটা জমি জায়গা আছে, ওইটা তো আমি চাষবাস করি না, এখন আমি পুতুলেরই কাজ করি।
হ্যাঁ,
আমার সারাদিন এই চিন্তা ভাবনা পুতুল নিয়ে, পুতুলে রং করা, পুতুলে পোশাক করা, পুতুলে এসব ঠিক নেই।
আচ্ছা, আর কৃষিকাজ বছরের কোন সময় আছে এরকম?
আমাদের পুজোর টাইমটা তো বেশি হয়,
টুকটাক টুকটাক হতেই থাকে পুজোর মধ্যে।
আচ্ছা,
ও সিজন বেশি হয়, এখন তো আনসিজন একটু কম হয়। ও পুজো টাইমটা, দুর্গা পুজোয়, কালী পুজোয়, সরস্বতী পুজোয়, বছর তো হিসাব নেই, তবে ভালোই হয়।
তো
পাঁচশোতে ঠিক নেই, দূরে হলে কুড়ি হাজার, কাছাকাছি হলে পনেরো হাজার, এমনি।
আর কজন আছেন আপনাদের দলে?
আমরা দলে তো এখন ছজন সাতজন, আবার একটু ই হলে তখন দশজনও যাই।
আচ্ছা, কিন্তু
হুম, তো একটা জিনিস হয়েছে, তবে জিনিস হয়েছে আগে যেটা আমাদের খারাপ চলছিল, তো এখন কিন্তু সত্যিই ভালো।
হুম
এখন সবাই চাইছে পুতুল নাচটা, আর সব জায়গার থেকে অর্ডারও আসছে। সেইভাবে আজকেও আমাকে রাত্রেবেলা কয়েকজন ফোন করেছে এই পুজোর মধ্যে। তা আমি বললাম এই টাইমটা আমি কোনো, আমি পুজোর বুক আরও আরও এক দুই মাস পরে করব। মানুষ একঘেয়েমি জিনিস দেখতে দেখতে ভালো লাগেনি।
আচ্ছা,
কারণ ওই যে ড্যান্স বেশিরভাগই তো জায়গায় ফোন করলেই তো শুনতে পাই, তারা বলছে দাদা ওই একঘেয়েমি ওই নাচ ফাচ বাউল ফাউল চলছে না, এখন নতুন ছেলে পেলে বা এই পুতুল নাচ দেখেনি।
তাহলে বছরে গড়ে বছরে গড়ে কটা শো হয়?
হ্যাঁ, গড়ে হিসাব করলে ধরুন আমি দশটা হিসাব করে দশটা বা পনেরোটা করে ধরুন, মানে ষাট সত্তরটা হয়ে যায় আর কি। টিকিয়ে রাখা তো খুবই কঠিন। এর মধ্যে আমাদের এই শিল্পে তো এখন নতুন করে লোকজন আসছে না, তো নতুন করে কোনো লোকজন ছেলে পেলে এসে, এই আমরা যারা পুরনো যারা করছি এরাই আছি।
আপনাদের পরমান্দান এই পেশায় পিছিয়ে আসছে?
এবার সন্তান বলতে কি আমারই এক ছেলে, ওই যে এই ছেলেটা আমার বাড়িতে ছিল না, ও মালয়েশিয়ায় ছিল, ওকে নিয়ে এসে এখন আমি তো ধরুন বয়স হয়ে গেছে, আমার সত্তর বছর বয়স চলছে।
হুম হুম কেউ এগিয়ে আসছে না এই পেশায়?
না কেউ এগিয়ে আসতে, তা ওই ছেলেটাকে এনেছি ওই মালয়েশিয়া থেকে, বললাম বগলা আছে তো ছোটো ছোটো কয়েকটা ওই আয়ু পুরনো লোক যারা তারাই দুই চারজন করছে, তাছাড়া নতুন।
বগুলে আর